কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হাবিব, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, আল্লাহকে যদি তোমরা ভালোবাসো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমি রাসূলুল্লাহ, আমাকে তোমরা অনুসরণ করো। ফাত্তাবিউনি, আমি রাসূলুল্লাহ, আমাকে তোমরা মানো, আমাকে তোমরা ভালোবাসো। যদি তোমরা আমাকে অনুসরণ করো, আমাকে ভালোবাসো, আমাকে মহব্বত করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহকে যদি ভালোবাসতে চাই, আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন বললেন তার হাবিবকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজিকে অনুসরণ করতে হবে। শুধু মুখে দাবি করলে চলবে না। আশিক রাসূল লক্ষ্য করে দেখেন কারা আশিক রাসূল। আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজিকে সাহাবীরা কেমন মহব্বত করেছে, ভালোবেসেছে। আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজিকে যদি আপনি মহব্বত করেন, ভালোবাসেন, আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজিকে যদি আপনি মহব্বত করেন, ভালোবাসেন, আপনি আল্লাহর রসুলকে যদি অনুসরণ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নেবেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজিকে যদি আপনি মহব্বত করেন, ভালোবাসেন, অনুসরণ করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে চিরস্থায়ী শান্তির জায়গা জান্নাত দিবেন, যে জান্নাত খালিদিনা ফিহা আবাদা, আপনি যে জান্নাতে আপনি চিরকাল অবস্থান করবেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজিকে কতটা মহব্বত করতে, ভালো ভালোবাসতে হবে। আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি বললেন, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ইমানদার হবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের মা বাবা, সন্তান সন্ততি, তোমাদের প্রিয়জনের চাইতে আমি রাসূলুল্লাহ আমাকে তোমরা যতক্ষণ পর্যন্ত মহব্বত না করবে, ভালোবাসবে যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার হতে পারবে না।
আমি রাসূলুল্লাহ, আমাকে তোমাদের মা বাবা সন্তান সন্ততি, আমাকে সবার চাইতে সব কিছু প্রিয় জিনিসের চাইতে আমি রাসূলুল্লাহ, আমাকে যতক্ষণ পর্যন্ত তোমরা ভালো না বাসবে, তা সবার চাইতে বেশি না ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার হতে পারবে না।
আমি রাসূলুল্লাহ, আমাকে তোমাদের মা বাবা সন্তান সন্ততি, আমাকে সবার চাইতে সব কিছু প্রিয় জিনিসের চাইতে আমি রাসূলুল্লাহ ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো না বাসবে, তা সবার চাইতে বেশি না ভালোবাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণ ইমানদার হতে পারবে না।
তাহলে ইমানদার হতে গেলেও আল্লাহর রাসূলকে কিন্তু সবচাইতে বেশি মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে।
তাহলে ইমানদার হতে গেলেও আল্লাহর রাসূলকে কিন্তু সবচাইতে বেশি মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে।
কিন্তু দুঃখজনক আফসোসের সাথে বলতে হয়, হায় আফসোস, আজকে লক্ষ্য করলে দেখা যায় যে আজকে কিছু জিলাপিখোর, কিছু বিরিয়ানিখোর লোক রয়েছে যারা আশিক রাসূল দাবি করে, যারা আশিক রাসূল দাবি করছে যে আশিক রাসূল, আশিক রাসূল বলে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে দেখবেন জিলাপিখোর কিছু লোক রয়েছে, কিছু বিরিয়ানিখোর লোক রয়েছে, যারা এই দিনগুলোকে ঈদ উদযাপন করছে, যারা আশিক রাসূল দাবি করছে সারাটি বছর নামাজ নাই, আল্লাহ রাসূলের সুন্নাহ নাই, মুখে দাড়ি নেই, কোনো কিছু নেই, কিন্তু আশিক রাসূল দাবি করে।
কিন্তু দুঃখজনক আফসোসের সাথে বলতে হয়, হায় আফসোস, আজকে লক্ষ্য করলে দেখা যায় যে আজকে কিছু জিলাপি খোর, কিছু বিরিয়ানি খোর লোক রয়েছে যারা আশিক রাসূল দাবি করে, যারা আশিক রাসূল দাবি করছে যে আশিক রাসূল, আশিক রাসূল বলে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে দেখবেন জিলাপি খোর কিছু লোক রয়েছে, কিছু বিরিয়ানি খোর লোক রয়েছে, যারা এই দিনগুলোকে ঈদ উদযাপন করছে। যারা আশিক রাসূল দাবি করছে সারাটি বছর নামাজ নাই, আল্লাহ রাসূলের সুন্নাহ নাই, মুখে দাড়ি নেই, কোনো কিছু নেই, কিন্তু আশিক রাসূল দাবি করে।
আছে না নাই? অবশ্যই আছে।
আছে না নাই?
এরকম লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ আছে, কোনো দিন নামাজ পড়ে না।
অবশ্যই আছে। এরকম লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ আছে কোনোদিন নামাজ পড়ে না।
যখন সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈদ মিলাদুন নবী যখন আসে, তখন দেখবেন তারা কি করে জানেন?
যখন সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ মিলাদুন নবী যখন আসে তখন দেখবেন তারা কি করে জানেন?
তারা মাথায় একটি কাপড় বেঁধে নিয়ে তারা রাস্তাতে একটা বড় র্যালি করে যে আমরা আশিক রাসূল, আমরা আল্লাহ রাসূলকে সব চাইতে বেশি মহব্বত করি।
তারা মাথায় একটি কাপড় বেঁধে নিয়ে তারা রাস্তাতে একটা বড় র্যালি করে যে আমরা আশিক রাসূল, আমরা আল্লাহ রাসূলকে সবচাইতে বেশি মহব্বত করি।
এরকম লোক হাজার হাজার লক্ষ লক্ষ এরকম লোক রয়েছে।
এরকম লোক হাজার হাজার লক্ষ লক্ষ এরকম লোক রয়েছে।
কিন্তু লক্ষ্য করে দেখেন সাহাবীরা কেমন মহব্বত করেছে, ভালোবেসেছে।
কিন্তু লক্ষ্য করে দেখেন সাহাবীরা কেমন মহব্বত করেছে, ভালোবেসেছে।
আপনি যদি আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজিকে মহব্বত করেন, ভালোবাসেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম সূরাতুন নিসার চোদ্দ, তেরো এবং চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা।
আপনি যদি আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজিকে মহব্বত করেন, ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম সূরাতুন নিসার চোদ্দ, তেরো এবং চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইউদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার আনহার খালিদিনা ফিহা।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, যে আল্লাহ তার রাসূলকে যারা মানে, আল্লাহ রাসূল এবং আল্লাহকে যারা অনুসরণ করে, আল্লাহ রাসূলকে যারা মহব্বত করে, মানে ভালোবাসে, ইদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত মানুষকে চিরস্থায়ী শান্তির জায়গা, ইউদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন একটি জান্নাত দিবেন, যে জান্নাতে তারা তারা চিরস্থায়ী সেই জান্নাতে অবস্থান করবে, তারা চিরস্থায়ী সেই জান্নাতের মধ্যে থাকবে, আর তারাই হবে সফল কাম ব্যক্তি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু, আল্লাহ তার রাসূলকে যারা মানে, আল্লাহ রাসূল এবং আল্লাহকে যারা অনুসরণ করে, আল্লাহ রাসূলকে যারা মহব্বত করে, মানে ভালোবাসে, ইউদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন সেই সমস্ত মানুষকে চিরস্থায়ী শান্তির জায়গা, ইউদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন একটি জান্নাত দিবেন, যে জান্নাতে তারা তারা চিরস্থায়ী সেই জান্নাতে অবস্থান করবে, তারা চিরস্থায়ী সেই জান্নাতের মধ্যে থাকবে, আর তারাই হবে সফল কাম ব্যক্তি।
বলে সুবহানাল্লাহ।
বলে
যারা আল্লাহ রসুলকে আল্লাহকে যারা অনুসরণ করে মানে, আল্লাহ রসুলকে আল্লাহকে যারা মানে মহব্বত করে ভালোবাসে, আল্লাহ বললেন ইদখিলুহু জান্নাত, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবেন, যে জান্নাতে যারা চিরস্থায়ী খালিদিনা ফিহা, তারা চিরস্থায়ী সে জান্নাতের মধ্যে থাকবে, আর তারাই হবে সফল কাম বলি সুবহানাল্লাহ।
যারা আল্লাহ রাসূলকে আল্লাহকে করে মানে, আল্লাহ রাসূলকে আল্লাহকে যারা মানে মহব্বত করে ভালোবাসে, আল্লাহ বলেন ইদখুলুল জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিবেন, যে জান্নাতে যারা চিরস্থায়ী খালিদিনা ফিহা, চিরস্থায়ী সে জান্নাতের মধ্যে থাকবে, আর তারাই হবে সফল কাম বলে সুবহানাল্লাহ।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজিকে মহব্বত করার মতন মহব্বত করতে হবে,
আল্লাহর প্যারা হাবিব বিশ্বনবীজিকে মহব্বত করার মতো মহব্বত করতে হবে,
কারণ আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে কতটা মহব্বত করে, কতটা ভালোবাসে।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কতটা মহব্বত করে, কতটা ভালোবাসে।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি যখন ছোট বাচ্চা ছিলেন, আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি যখন শিশুকালের বয়স যখন ছিল, শিশু ছিল, আবু তালেব বলেন তার ভাতিজা, তার ভাতিজাকে বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার ভাতিজা, আমি লক্ষ্য করে দেখেছি তুমি যখন ছোট ছিলে, তুমি যখন মাসুম বাচ্চা ছিলে, তুমি যখন একাকী তুমি দোলনায় যখন খেলা করতে, আমি লক্ষ্য করে দেখেছি যখন তুমি কান্না করতে আকাশের চাঁদ যেন কান্না করে, তুমি যখন হাসতে আকাশের চাঁদ পূর্ণিমার চাঁদটা যেন হাসতে, তুমি যখন ডান হাতটা লড়িয়ে খেলা করতে, আমি লক্ষ্য করে দেখেছি ভাতিজা, তুমি যখন ডান হাতটা লড়িয়ে খেলা করতে, তোমার ডান হাতের কাছে পূর্ণিমার চাঁদটা যেন তোমার সঙ্গে খেলা করে।
আল্লাহর প্যারা হাবিব বিশ্বনবীজি যখন ছোট বাচ্চা ছিলেন, আল্লাহর প্যারা হাবিব বিশ্বনবীজি যখন শিশুকালের বয়স যখন ছিল, শিশু ছিল, আবু তালেব বলেন তার ভাতিজা, তার ভাতিজাকে বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার ভাতিজা, আমি লক্ষ্য করে দেখেছি তুমি যখন ছোট ছিলে, তুমি যখন মাসুম বাচ্চা ছিলে, তুমি যখন একাকী তুমি দোলনায় যখন খেলা করতে, আমি লক্ষ্য করে দেখেছি যখন তুমি কান্না করতে আকাশের চাঁদ যেন কান্না করে, তুমি যখন হাসতে আকাশের চাঁদ পূর্ণিমার চাঁদটা যেন হাসতে, তুমি যখন ডান হাতটা লড়িয়ে খেলা করতে, আমি লক্ষ্য করে দেখেছি ভাতিজা, ডান হাতটা লড়িয়ে খেলা করতে, তোমার ডান হাতের কাছে পূর্ণিমার চাঁদটা যেন তোমার সঙ্গে খেলা করে।
তুমি যখন বা হাতটা লড়িয়ে খেলা করতে, তোমার বা হাতে পূর্ণিমার চাঁদটা যেন খেলা করে।
তুমি যখন বা হাতটা লড়িয়ে খেলা করতে, তোমার বা হাতে পূর্ণিমার চাঁদটা যেন খেলা করে।
তুমি যখন ডান দিকে মুখটা ফিরিয়ে নিতে, পূর্ণিমার চাঁদটা যেন বাম দিক থেকে ডান দিকে চলে যেত।
তুমি যখন ডান দিকে মুখটা ফিরিয়ে নিতে, পূর্ণিমার চাঁদটা যেন বাম দিক থেকে ডান দিকে চলে যেত।
আর তুমি যখন বাম দিকে মুখটা ফিরিয়ে নিতে, পূর্ণিমার চাঁদটা ডান দিকে দিক থেকে বাম দিকে চলে আসতো।
আর তুমি যখন বাম দিকে মুখটা ফিরিয়ে নিতে, পূর্ণিমার চাঁদটা ডান দিকে দিক থেকে বাম দিকে চলে আসতো।
ওরে আমার ভাতিজা, আমি লক্ষ্য করে দেখেছি এই চারটা পূর্ণিমার চাঁদটা যেন তোমার জন্য আল্লাহ রব্বুল আলামিন খেলনায় পরিণত করে দিয়েছে।
ওরে আমার ভাতিজা, আমি লক্ষ্য করে দেখেছি এই চারটা পূর্ণিমার চাঁদটা যেন তোমার জন্য আল্লাহ রব্বুল আলামিন খেলনায় পরিণত করে দিয়েছে।
বলে সুবহানাল্লাহ।
বলে
আল্লাহ রাসূলকে আল্লাহ কেমন মহব্বত করতেন।
রাসূলকে আল্লাহ কেমন মহব্বত করতেন।
ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, তিনি খেলা করছেন, তার খেলার জন্য আকাশের পূর্ণিমার চাঁদটাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ রব্বুল আলামিন পূর্ণিমার চাঁদটাকে খেলনা হিসাবে তৈরি করে দিয়েছিলেন।
ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, তিনি খেলা করছেন, তার খেলার জন্য আকাশের পূর্ণিমার চাঁদটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ রব্বুল আলামিন পূর্ণিমার চাঁদটাকে খেলনা হিসাবে তৈরি করে দিয়েছিলেন।
বলি সুবহানাল্লাহ।
বলে দিয়েছিলেন।
কতটা মহব্বত করতেন আল্লাহ, কতটা মহব্বত করতেন।
কতটা মহব্বত করতেন আল্লাহ, কতটা মহব্বত করতেন।
তাহলে আমাদেরকে কতটা মহব্বত করতে হবে, কতটা ভালোবাসতে হবে, যে ভালোবাসার জন্য আপনি আমি জান্নাত পেয়ে যাব।
তাহলে আমাদেরকে কতটা মহব্বত করতে হবে, কতটা ভালোবাসতে হবে, যে ভালোবাসার জন্য আপনি আমি জান্নাত পেয়ে যাব, জান্নাত পেয়ে যাব।
সাহাবীরা কেমন মহব্বত করত, ভালোবাসত।
সাহাবীরা কেমন মহব্বত করত, ভালোবাসত, ভালোবাসত।
আল্লাহর প্যারা হাবিব বিশ্ব নবীজিকে কতটা মহব্বত করত, ভালোবাসত।
আল্লাহর প্যারা হাবিব বিশ্বনবীজিকে কতটা মহব্বত করত, ভালোবাসত।
ওই সাহাবীর চাইতে আপনি আমি এই গুনাহগার উম্মতকে আল্লাহর প্যারা হাবিব বিশ্ব নবীজি কতটা মহব্বত করতে শুনুন।
ওই সাহাবীর চাইতে আপনি আমি এই গুনাহগার উম্মতকে আল্লাহর প্যারা হাবিব বিশ্বনবীজি কতটা মহব্বত করতে শুনুন।
আল্লাহর প্যারা হাবিব বিশ্ব নবীজি সাহাবীদেরকে বললেন, ওরে আমার সাহাবীরা, আমার ভাইগুলো কাল কিয়ামতের ময়দানে মুসিবতে পড়ে যাবে, আমার ভাইগুলোকে আমি একটি বারের জন্য দেখতে চাই।
আল্লাহর প্যারা হাবিব বিশ্বনবীজি সাহাবীদেরকে বললেন,
আল্লাহর প্যারা হাবিব বিশ্ব নবীজি বললেন, আমার ভাইগুলোকে একটি বারের জন্য দেখতে চাই। আল্লাহর প্যারা হাবিব বিশ্ব নবীজি যখন এই কথা বললেন, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি আপনার ভাই নয়? সাহাবীরা বললেন, আমরা কি আপনার ভাই নয়? যখন সাহাবীরা এই কথা বললেন, ওরে আমার সাহাবীরা, তোমরা তো কেবলমাত্র আমার সাহাবী, আমার ভাই হচ্ছে তারা, আমার ভাই হচ্ছে তারা যারা আমি নবী, আমি দুনিয়া থেকে চলে যাওয়ার পর, আমি নবী যখন আমি দুনিয়া থেকে চলে যাব, আমি নবী দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর আমাকে না দেখে যারা ঈমান আনবে তারাই হচ্ছে আমার ভাই। বলি সুবহানাল্লাহ। যারা আমাকে না দেখে ঈমান আনবে তারা আমার ভাই। আমাদেরকে আল্লাহর প্যারা হাবিব বিশ্ব নবীজি ভাই বলে সম্বোধন করলেন। ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি আমি কতটা মহব্বত করি, কতটা ভালোবাসি। শুধু মুখে আশিক রাসূল দাবি করি, কিন্তু আল্লাহর প্যারা হাবিব বিশ্ব নবীজিকে মন থেকে কতটা ভালোবাসি আর সাহাবীরা কতটা ভালোবাসে লক্ষ্য করে দেখেন। একদিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আযান দেয়, হাইয়া আলাস সালাহ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। হযরতে বেলাল প্রতিদিন মসজিদে আযান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। কিন্তু হযরতে বেলাল একদিন আযান দেয়, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। হযরতে বেলাল আযান দেয়, প্রতিদিন বলে মসজিদে নামাজের জন্য আসো, কল্যাণের জন্য আসো। কিন্তু হযরতে বেলাল একদিন গভীর রজনীতে বলছে, জিহাদের জন্য কে কোথায় আছো? জিহাদের জন্য আসো, আল্লাহ রাসূল তোমাদেরকে জিহাদের জন্য ডাকছে। বলে সুবহানাল্লাহ। যখন এই কথা বললেন, হযরতে বেলালের আজান শুনে একজন মা জননী কান্না করছেন, একজন মা জননী কান্না করছেন। ছোট্ট বালক, সাত আট বছরের একটি বালক রয়েছে, বাচ্চা রয়েছে। আম্মা জানকে ডাক দিয়ে বলে, আম্মা জান আপনি কি কারণে কান্না করছেন? আম্মা জান ডাক দিয়ে বলেন, হযরতে বেলাল প্রতিদিন মসজিদে আযান দেয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো।
হাইয়া আলাস সালাহ, তোমরা নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো।
কিন্তু হযরতে বেলাল আজকে আজান দিয়েছে হাইয়া আলাল জিহাদ, আজকে হযরতে বেলাল আজান দিয়েছে হাইয়া আলাল জিহাদ।
কিন্তু হযরতে বেলাল আজকে হাইয়া আলাল জিহাদ, আজকে হযরত বেলাল হাইয়া আলাল জিহাদ, জিহাদের জন্য আসো, তোমরা রাসূলুল্লাহর দিকে আসো, রাসূলুল্লাহ জিহাদের জন্য তোমাদেরকে ডাকছে, তোমরা জিহাদের দিকে আসো।
জিহাদের জন্য আসো, তোমরা রাসূলুল্লাহর দিকে আসো, রাসূলুল্লাহ জিহাদের জন্য তোমাদেরকে ডাকছে, তোমরা জিহাদের দিকে আসো। ওরে আমার কলেজার টুকরা সন্তান, আমার জিহাদে যাওয়ার মতন উপযুক্ত কেউ নেই।
ওরে আমার কলিজার টুকরা সন্তান, আমার জিহাদে যাওয়ার মতো উপযুক্ত কেউ নেই।
আমার স্বামী তোমার আব্বা জান কিছুদিন পূর্বে জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে, আমি কাকে জিহাদের ময়দানে পাঠাবো?
আমার স্বামী তোমার আব্বা জান কিছুদিন পূর্বে জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে, আমি কাকে জিহাদের ময়দানে আমার রাসূলুল্লাহ ডেকেছে জিহাদের ময়দানে জিহাদের জন্য, আমার রাসূলের কাছে কাকে পাঠাবো?
আমার রাসূলুল্লাহ ডেকেছে জিহাদের ময়দানে জিহাদের জন্য, আমার রাসূলের কাছে কাকে পাঠাবো? কোন সন্তান নেই, উপযুক্ত সন্তান নেই, তুমি তো ছোট।
কোন সন্তান নেই, উপযুক্ত সন্তান নেই, তুমি তো ছোট।
ওই ছোট্ট বালক ডাক দিয়ে বলছে, আম্মা জান, আপনি আমাকে রাসূলুল্লাহর কাছে নিয়ে যান, আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজির কাছে নিয়ে যান।
ওই ছোট্ট বালক ডাক দিয়ে বলছে, আম্মা জান, আপনি আমাকে রাসূলুল্লাহর কাছে নিয়ে যান, আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজির কাছে নিয়ে যান।
আমি জিহাদের ময়দানে শহীদ হয়ে কাল কিয়ামতের ময়দানে আপনাকে শহীদের মা হিসাবে কিয়ামতের ময়দানে দাঁড় করাবো।
আমি জিহাদের ময়দানে শহীদ হয়ে কিয়ামতের ময়দানে আপনাকে শহীদের মা হিসাবে কিয়ামতের ময়দানে দাঁড় করাবো।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
যখন সন্তান এই কথা বললেন, সাথে সাথে মা জননী সন্তানকে বুকের সাথে আগলিয়ে নিয়ে আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজির কাছে চলে গেলেন, জিহাদের ময়দানে নাম লেখানোর জন্য চলে গেলেন।
কথা বললেন, সাথে সাথে মা জননী সন্তানকে বুকের সাথে আগলে নিয়ে আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজির কাছে চলে গেলেন, জিহাদের ময়দানে নাম লেখানোর জন্য চলে গেলেন।
একটা সারিবদ্ধ হয়ে জিহাদের ময়দানে নাম লেখাচ্ছেন।
একটা সারিবদ্ধ হয়ে জিহাদের ময়দানে নাম লেখাচ্ছেন।
ওই মা জননী ছোট্ট বালককে নিয়ে, সাত আট বছরের বালককে নিয়ে আম্মা জান ওই জিহাদের সারিতে দাঁড়িয়ে গেলেন।
ওই মা জননী ছোট্ট বালককে নিয়ে, সাত আট বছরের বালককে নিয়ে আম্মা জান ওই জিহাদের সারিতে দাঁড়িয়ে গেলেন।
সাহাবীরা ডাক দিয়ে বললেন, এই জিহাদের ময়দান মহিলাদের জন্য নয়, কেন তুমি এই জিহাদের লাইনে দাঁড়িয়ে আছো?
সাহাবীরা ডাক দিয়ে বললেন, এই জিহাদের ময়দান মহিলাদের জন্য নয়, কেন তুমি এই জিহাদের লাইনে দাঁড়িয়ে আছো?
ওই আম্মা জান ডাক দিয়ে বললেন, আমি জিহাদের ময়দানে যাব না, আমার কোলে একটি সাত আট বছরের বাচ্চা রয়েছে, আমার এই সন্তানটাকে জিহাদের ময়দানে পাঠাবো।
ওই আম্মা জান ডাক দিয়ে বললেন, আমি জিহাদের ময়দানে যাব না, আমার কোলে একটি সাত আট বছরের বাচ্চা রয়েছে, আমার এই সন্তানটাকে জিহাদের ময়দানে পাঠাবো।
সাহাবীদের সঙ্গে যখন তর্ক বিতর্ক চলে, সাহাবীদের সঙ্গে যখন তর্ক বিতর্ক চলে, আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি লক্ষ্য করে দেখলেন, আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি ছুটে এলেন এবং ডাক দিয়ে বলেন, কি হয়েছে, কি কারণে তোমরা হট্টগোল করছো, গন্ডগোল করছো?
সাহাবীদের সঙ্গে যখন তর্ক বিতর্ক চলে, সাহাবীদের সঙ্গে যখন তর্ক বিতর্ক চলে, আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি লক্ষ্য করে দেখলেন, আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি ছুটে এলেন এবং ডাক দিয়ে বলেন, কি হয়েছে, কি কারণে তোমরা হট্টগোল করছো, গন্ডগোল করছো?
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজিকে সাহাবীরা বললেন, যে ছোট্ট বালককে জিহাদের ময়দানে পাঠাবে বলে চলে এসেছে, আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি বললেন, ছোট্ট বালক, ছোট বাচ্চারা জিহাদের ময়দানে যেতে পারবে না, কোনো মহিলারা জিহাদের ময়দানে যেতে পারবে না, কারণ এই জিহাদটা মহিলাদের জন্য নয়।
আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজিকে সাহাবীরা বললেন, যে ছোট্ট বালককে জিহাদের ময়দানে পাঠাবে বলে চলে এসেছে, আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি বললেন, ছোট্ট বালক, ছোট বাচ্চারা জিহাদের ময়দানে যেতে পারবে না, মহিলারা জিহাদের ময়দানে যেতে পারবে না, কারণ এই জিহাদটা মহিলাদের জন্য নয়।
এই ছোট্ট বালক আমাদের কোনো কাজে আসবে না।
এই ছোট্ট বালক আমাদের কোনো কাজে আসবে না।
যখন আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি যখন এই কথা বললেন, ওই মা জননী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
যখন আল্লাহর পেয়ারা হাবিব বিশ্ব নবীজি যখন এই কথা বললেন, ওই মা জননী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
আমি জানি আমার সন্তানটা জিহাদের ময়দানে কোনো কাজে আসবে না।
আমি জানি আমার সন্তানটা জিহাদের ময়দানে কোনো কাজে আসবে না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফির বেঈমানরা যখন আপনার শরীরে তীর টার্গেট করবে, আঘাত করবে, আমি আপনার শরীরে কোনো আঘাত সহ্য করতে পারবো না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের বেঈমানরা যখন আপনার শরীরে তীর টার্গেট করবে, আঘাত করবে, আমি আপনার শরীরে কোনো আঘাত সহ্য করতে পারবো না, আপনার শরীরে কোনো আঘাত করবে আমি আমি আপনার মহিলা সাহাবা হয়ে আমি সহ্য করতে পারবো না।
আপনার শরীরে কোনো আঘাত পড়বে, আমি আমি আপনার মহিলা সাহাবা হয়ে আমি সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের বেঈমানরা যখন আপনার দিকে তীর ছুঁড়ে মারবে, তখন আমার সন্তানটাকে যখন কাফের বেঈমানরা সামনে থেকে তীর মারবে, আমার সন্তানটাকে আপনি ঢাল হিসাবে সামনের দিকে ব্যবহার করবেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের বেঈমানরা যখন আপনার দিকে তীর ছুঁড়ে মারবে, তখন আমার সন্তানটাকে যখন কাফের বেঈমানরা সামনে থেকে তীর মারবে, আমার সন্তানটাকে আপনি ঢাল হিসাবে সামনের দিকে ব্যবহার করবেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন কাফের বেঈমানরা ডান দিক থেকে তীর মারবে, আমার এই সন্তানটাকে আপনি ডান দিকে ঢাল হিসেবে ব্যবহার করবেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন কাফের বেঈমানরা ডান দিক থেকে তীর মারবে, আমার এই সন্তানটাকে আপনি ডান দিকে ঢাল হিসেবে ব্যবহার করবেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের বেঈমানরা যখন বাম দিকে দিক থেকে তীর মারবে, আমার এই সন্তানটাকে বাম দিকে আপনি ঢাল হিসাবে ব্যবহার করবেন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের বেঈমানরা যখন বাম দিকে দিক থেকে তীর মারবে, আমার এই সন্তানটাকে বাম দিকে আপনি ঢাল হিসাবে ব্যবহার করবেন।
আমার সন্তানের বুকটা তীর লেগে ঝাঁঝরা হয়ে যাবে।
আমার সন্তানের বুকটা তীর লেগে ঝাঁঝরা হয়ে যাবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মা হই আমি কোনো কষ্ট পাবো না, কিন্তু আপনার শরীরে যদি আঘাত লাগে, আমি আপনার শরীরে আঘাত লাগলে সহ্য করতে পারবো না।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মা হই আমি কোনো কষ্ট পাবো না, কিন্তু আপনার শরীরে যদি আঘাত লাগে, আমি আপনার শরীরে আঘাত লাগলে সহ্য করতে পারবো না।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
কতটা মহব্বত করত নিজের ছোট্ট সন্তান, সাত আট বছরের একটা সন্তানকে দিয়ে দিলেন আল্লাহ রসুলের কাছে।
কতটা মহব্বত করত নিজের ছোট্ট সন্তান, সাত আট বছরের একটা সন্তানকে দিয়ে দিলেন আল্লাহ রসুলের কাছে।
আল্লাহ রসুলকে বললেন আপনি তাকে ঢাল হিসাবে ব্যবহার করবেন, আপনি তাকে ঢাল হিসাবে ব্যবহার করবেন, তার শরীরটা তার বুকটা তীরে ঝাঁঝরা হয়ে যাবে, আমার কোনো দুঃখ নাই, আফসোস নাই, কিন্তু আপনার শরীরে যদি একটা আঘাত লাগে আমি সহ্য করতে পারবো না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আল্লাহ রসুলকে বললেন আপনি তাকে ঢাল হিসাবে ব্যবহার করবেন, আপনি তাকে ঢাল হিসাবে ব্যবহার করবেন, তার শরীরটা তার বুকটা তীরে ঝাঁঝরা হয়ে যাবে, আমার কোনো দুঃখ নাই, আফসোস নাই, কিন্তু আপনার শরীরে একটা আঘাত লাগে আমি সহ্য করতে পারবো না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
সুবহানাল্লাহ। কতটা মহব্বত করত, কতটা ভালোবাসতো নিজের সন্তানকে আল্লাহ রসুলের জন্য ফি সাবিলিল্লাহ, আল্লাহ রসুলের জন্য সাবিলিল্লাহ করে দিচ্ছেন, আল্লাহ রসুলের রাস্তায় জিহাদের জন্য দিয়ে দিচ্ছেন, শহীদ করে দিচ্ছেন।
কতটা কতটা ভালোবাসতো নিজের সন্তানকে আল্লাহ রসুলের জন্য ফি সাবিলিল্লাহ, আল্লাহ রসুলের জন্য সাবিলিল্লাহ করে দিচ্ছেন, আল্লাহ রসুলের রাস্তায় জিহাদের জন্য দিয়ে দিচ্ছেন, শহীদ করে দিচ্ছেন।
কিন্তু আজকে আমরা মুখে দাবি করি আশিক রাসূল, মুখে দাবি করি আশিক রাসূল, কিন্তু আল্লাহ রসুলকে মহব্বত করার মতন আমরা মহব্বত করি না।
আজকে আমরা মুখে দাবি করি আশিক রাসূল, মুখে দাবি করি আশিক রাসূল, কিন্তু আল্লাহ রাসূলকে মহব্বত করার মতো মহব্বত করি না।
আমরা আল্লাহ রসুলকে ভালোবাসার মতন ভালোবাসি না।
আমরা আল্লাহ রাসূলকে ভালোবাসার মতন ভালোবাসি না।
আল্লাহ ভালোবেসেছেন, সাহাবা ইকরামরা ভালোবেসেছেন, প্রত্যেকটা নবী রাসূল পয়গম্বররা পয়গম্বররা ভালোবেসেছেন।
আল্লাহ ভালোবেসেছেন, সাহাবা ইকরামরা ভালোবেসেছেন, প্রত্যেকটা নবী রাসূল পয়গম্বররা পয়গম্বররা ভালোবেসেছেন, কিন্তু আমরা আশিক রাসূল দাবি করছি, দুইটা জিলাপি খাচ্ছি, বিরিয়ানি খাচ্ছি, একটা বড় মাহফিল করছি, আশিক রাসূল দাবি করে শেষ।
কিন্তু আমরা আশিক রাসূল দাবি করছি, দুইটা জিলাপি খাচ্ছি, বিরিয়ানি খাচ্ছি, একটা বড় মাহফিল করছি, আশিক রাসূল দাবি করে শেষ। না, এটা আল্লাহ রসুলের ভালোবাসা নয়।
না, এটা আল্লাহ রাসূলের ভালোবাসা নয়।
আল্লাহর ভালোবাসা পেতে হলে বলে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহর ভালোবাসা যদি পেতে হয় আল্লাহ রসুলকে বললেন আপনি বলুন ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আপনি রাসূলুল্লাহ, আপনাকে তারা যেন অনুসরণ করে, ভালোবাসে।
আল্লাহর ভালোবাসা পেতে হলে বলে ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহর ভালোবাসা যদি পেতে হয় আল্লাহ রাসূলকে বললেন আপনি বলুন ইউহিব্বুকুমুল্লাহ, আপনি রাসূলুল্লাহ, আপনাকে তারা যেন অনুসরণ করে, ভালোবাসে।
যদি ভালোবাসতে পারে, অনুসরণ করতে পারে, আপনাকে মহব্বত করতে পারে, আমি আল্লাহ আমার ভালোবাসা তারা পাবে।
যদি ভালোবাসতে পারে, অনুসরণ করতে পারে, আপনাকে মহব্বত করতে পারে, আমি আল্লাহ আমার ভালোবাসা তারা পাবে।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন শুধু ভালোবাসবো না, তাদের সমস্ত জীবনে গুনাহ খাতাগুলিকে মাফ করে দিব।
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসবো না, তাদের সমস্ত জীবনের গুনাহ খাতাগুলিকে মাফ করে দিব।
এমনকি আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মাফ করে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিব বলে সুবহানাল্লাহ।
এমনকি আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে জান্নাতের মেহমান হিসাবে কবুল করে নিব।
আসুন আল্লাহ রসুলকে ভালোবাসার মতন ভালোবাসি, মহব্বত করার মতন মহব্বত করি।
সুবহানাল্লাহ। আসুন আল্লাহ রাসূলকে ভালোবাসার মতো ভালোবাসি, মহব্বত করার মতো মহব্বত করি।
আল্লাহ পাক আমাদের সকলকে ভালোবাসা, আল্লাহ রসুলের মহব্বত ভালোবাসা আমাদের অন্তরে সৃষ্টি করে দিক, পয়দা করে দিক।
আল্লাহ পাক আমাদের সকলকে ভালোবাসা, আল্লাহ রাসূলের মহব্বত ভালোবাসা আমাদের অন্তরে সৃষ্টি করে দিক, পয়দা করে দিক।
আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
আমরা সকলে আল্লাহ।